এবং গাড়িগুলো তো আসবে যে, গাড়িগুলো তো আসবে যে, ওকে, আপনাদের কিছু করা লাগবে না, ওগুলো তেল থেকে নিয়ে সম্পূর্ণ নিয়ে আসবে। হ্যাঁ, তাহলে আপনারা খালি দেখাই দিবেন, আমি কাজ দেখাই দিবেন, সেখান থেকে চাইলে টাইম আপনারা কাজ করতে পারবেন। ঠিক আছে ভাই, আমি আপনাদেরকে কল দিব, আপনারা কল করবেন।
ভাই, আমার আসেন, মুখে একটু দেখি, দেখে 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 চলে যাবো। এখন এই জিনিসটা আসলে মেলা সমস্যা, কারণ ওনার একটা ডাক্তার
ওগুলা সাদা একটা কারণ এগুলা চলে গেছে, ওরা ফেলে দিয়ে আসে।
না না।
আম্মা আছি তো জি জি আছে। না না, নিরিবিলি কথা মনে হচ্ছে, নিরিবিলি কথা সিলে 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 তা শুনতাম, আজ ঝাঁটার মতো বউকে কাম করিতে না। হ্যাঁ আছে। জি জি।
ওকে সব
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। জহিরুল ইসলাম ভাই আছি, ভালো আছি ভাই। তারপরে এই যে কাজ করতে করতে ভাই অনেক গেঁড়ি এটা ব্যথা করতেছে, গেঁড়ি গেঁড়ি। দেখছেন চেহারার অবস্থা দেখছেন? ঈদের পর পর আইসা কাজ স্টার্ট করছি আপনাদের দোয়ায়। তো এখন সাইডের কাজও চলতেছে,
মিষ্টি করে পরে যায় পরে
এখন কাজের ফাঁকে একটু বসে রয়েছি, কই এই কাজগুলা করি। তো জহিরুল ভাই আপনি কেমন আছেন? কমেন্ট করে জানান আপনি কেমন আছেন জহির ভাই। অবশ্য লাইফে আসার সময় পাই না, দেখি আজকে রাত্রে আসবো। আজকে একটু
সমস্যা নাই
কিছুক্ষণ সময় পাইছি সেজন্য লাইভে এসেছি। জহির ভাই আপনি কেমন আছেন?
লাগাই
ওই যে
গাড়ি লাগাই না।
এগুলোর কাজ করতেছি।
এরপরে দিলে অনেক সমস্যা হয়।
এই যে আজকে একটু সময় পাইছি, তারপরে সময় বলতে এখানে গেঁড়ি ব্যথা করতেছে, মানে এরকম থাকতে থাকতে ওই গেঁড়ি ব্যথা করতেছে যে কাজগুলো করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। এখন বাইরের সাইডের কাজ চলতেছে। তো কি করবো ভাই, গরিবের ঘরে জন্ম যখন নিয়েছি পরিশ্রম তো করতে হবে, পরিশ্রম ছাড়া তো কখনো সফল হওয়া যায় না। জহির ভাই কেমন আছেন কমেন্ট করে জানান। জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনা। এই যে মানে এমন কোনো কাজ বাকি নেই আমি করি না যে ভাই, কি করবো ভাই, কর্ম করি তো খাইতে হবে, বসে থাকলে রাজার ভান্ডারও শেষ হয়ে যায়। যখন যে সময় পাই ওইখানে ওই অবস্থায় কাজগুলো করে ফেলি। আজকে একটু অফিসে বসে রয়েছি, এগুলা অফিসের কিছু কাজ। যখন আমি চিন্তা করলাম যে কাজগুলো করে ফেলি, ঈদে তো ছুটি তেমন কাটাইতে পারি নাই, কাজের চাপে চলে এসেছি আবার দেশের বাড়ি থেকে। তা আপনারা দেশের বাড়িতে কে কে গেছেন কমেন্ট করে জানাবেন, কারা কারা কোরবান দিচ্ছেন, কারা কারা দেন নাই কমেন্ট করে জানাবেন। দেখি আমার সাথে কারো দুঃখ মিলে কিনা, কারো সুখ মিলে কিনা। এই মেন কথা হচ্ছে সুখ দুঃখ নিয়ে জীবনে চলা। আপনার সুখ খুঁজতে হলে দুঃখকে আগে জয় করতে হবে, আর দুঃখ তো কেউ চায় না ভাই, তারপরও দুঃখ কাটিয়ে উঠলে না ভাই সুখ পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আপনার মনে হয় আমার বাড়িটা ফুল ভিডিও দেখেন নাই, আমি যে বাড়ি করছি, দেখি আজকে রাত্রে সময় পেলে ইউটিউবে দিব, 2 মিনিট না 3 মিনিট ভিডিও আছে, দেবো আমি। আপনারা দেখবেন যে আমার পরিশ্রমের ফল কি, আমি যে পরিশ্রমগুলো করছি তার একটা ফল তো আপনাদেরকে দেখাইতে হবে। আলহামদুলিল্লাহ আজকে দেখি যদি রাত্রে সময় পাই, আমি যে বাড়িটা করছি দেশের বাড়িতে, ওটা আজকে ইউটিউবে দেব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, আমার কথা কি শোনা যায় কমেন্ট করে একটু জানান তো ভাই।
কমেন্ট করে আমার শুনতেছেন কিনা একটু জানান, তাহলে কথা বলতে একটু উৎসাহ পাবো, ভালো লাগবে। জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনা, সেদিন আসবে চেয়ে তুমি, অপেক্ষায় আছি তোমায়, জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে। কি ভুল ছিল আমার এভাবে আমায় কাঁদালে? ও পাষাণী ভুলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারবার হয় না গ্রহণ। আমি নিঃস্ব হলাম ভালোবাসার আলাম, ভালোবেসে কি পেলাম? ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারবার হয় না গ্রহণ। আমি নিঃস্ব হলাম ভালোবাসার আলাম, ভালোবেসে কি পেলাম? পুরনো স্মৃতি মনে পড়ে যায়, মন ভাঙার বেদনা। কেন ভুলেছ আমাকে, আমি ভুলিনি তোমায়। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে এই যে কাজগুলো দেখতেছেন, আমার লাইভগুলো দেখলে শর্টকাটে আপনারা কাজগুলো শিখতে পারবেন। আমি সরাসরি লাইভে এসে কাজগুলো করি তো, তাহলে আপনারা দেখলে লাইভগুলো A to Z আপনারাও শিখতে পারবেন। টাকা দিয়ে আর এখন কাজ শিখতে হয় না। ইউটিউবে আসলে আপনার দেখবেন সবাই ইউটিউবে বসে বসে কাজ করে, তাইলে আপনারাও দেখে দেখে কাজগুলো শিখতে পারলেন। কারা কারা কাজ শিখতে চান কমেন্ট করে জানাবেন। ভাই, কর্ম শিখা থাকলে ভাতের অভাব নাই। মেন হচ্ছে আপনার কর্ম। আপনার কর্ম শিখা আছে, সব জায়গায় ভাত আছে। কর্ম শিখা নাই, বেকারের কোনো ভাত নাই, বুঝছেন? বেকার মানুষের কেউ দেখতে পারে না। বউ বলেন, মা বলেন, হ্যাঁ, বাপ বলেন, ভাই বলেন, বোন বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ দেখতে পারে না। এই কথা হচ্ছে এটাই। আপনার টাকা আছে, সব আছে, মা বলেন, ভাই বলেন, বাপ বলেন, বউ বলেন, সব সব আছে। টাকা নাই তো দুনিয়াতে কেউ নাই, বুঝছেন? পুরনো কথা মনে পড়ে যায়, মন ভাঙার বেদনা, কেন ভুলেছ আমাকে, আমি ভুলিনি তোমায়। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি। এই যে আমি লাইফে এসে কাজগুলো করি, আপনারা যদি দেখেন তাহলে আপনারা তো শিখে ফেলাইতে পারবেন। সময় নষ্ট না কইরা আমার ইউটিউবের ভিডিওগুলো দেখবেন। প্রত্যেকটা দিন এক একটা, এক এক দিন এক এক ভিডিও দিই, এভারেজ সব কিছু। আমি যে যে কাজগুলো করাই বা করি সবগুলোর ভিডিও ছাড়ি। দেখে দেখে তো ভাই অনেক কিছু করা যায়, শিখা যায়। রান্না করার সেই জবিলা, এগুলো বানাইতে অনেক ব্রেন লাগে, বুঝছেন? এগুলো যেমনি এমনি শিখা যায় না। তো এগুলো শিখতে হলে মাথায় বুদ্ধি লাগে, বুদ্ধি। যত বুদ্ধি তত কাজ, বুঝলেন? বুদ্ধি আছে তো সব আছে, বুদ্ধি নাই তো কিছুই নাই।
পুরনো কথা মনে পড়ে যায়, মন ভাঙার বেদনা। কেন ভুলেছ আমাকে, আমি ভুলিনি তোমায়। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারবার হয় না গ্রহণ। আমি নিঃস্ব হলাম ভালোবাসার আলাম, ভালোবেসে কি পেলাম? এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারবার হয় না গ্রহণ। আমি নিঃস্ব হলাম। খালি আইসা আইসা চইলা যান। আরে ভাই, কাজগুলো দেখেন, ভবিষ্যৎ সুন্দর হবে। আইসা আইসা ফুরুত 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 চইলা যান। চইলা যাইলে কি হয়? কমেন্ট করেন, জিজ্ঞাসা করেন কাজগুলো কিভাবে করা যায়, কিভাবে শিখা যায়। শুধু রং রং দেখা জীবন চলে না রে ভাই। কর্ম আছে তো দুনিয়াদারি আছে, কর্ম নাই তো দুনিয়াদারি কিছু নাই, অন্ধকার অন্ধকার। বিভিন্ন ইউটিউবে ঢুকবেন, ঢুকে একটু একটু চাইয়ে ভালো লাগলে বসে থাকবেন, নাচ গান দেখলে বসে থাকবেন, এমনি বসে থাকবেন। কর্ম শিখেন, একটা কাজ শিখেন। নাচ গান শিক্ষা কোনো লাভ নাই, হাতের কাজের চেয়ে বড় কাজ কিছু আর কিছুই নেই। তো আমার কথা কি শোনা যায়? শোনা যাইলে কমেন্ট করে জানাবেন, আমি আস্তে আস্তে কথা বলতেছি। তো মেন কথা হচ্ছে ভাই, হাতের বিদ্যা হচ্ছে বড় বিদ্যা। আপনার হাতের বিদ্যা ঠিক আছে সব, আর যা হাতের বিদ্যা নাই কিছুই নেই, ছু ছু সব ভুয়া। মনে মনে যারে চাইব রে বন্ধু, মনে মনে কারে চাইব, আরে ধীরে বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনটারে শেষ।
তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। দেখি আমার ভিডিওগুলো লাইভগুলো কতটুকু পর্যন্ত গেছে কমেন্ট করে জানাবেন। অল্প বয়সে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা কমেন্ট করে একটু জানান তো ভাই, তাহলে একটু আনন্দ পাবো যে আমার লাইভগুলো অনেক দূর থেকে অনেক লোকে অনেক ভাইয়ে দেখতেছে। ভাই বরদন রক্তের বাদন, জীবনটারে একটা নিঃসঙ্গতা জীবন। ভাই বরদন রক্তের বাদন, মনের আশা পূরণ করুন, মনের আশা মনে রইল রে বন্ধু, মনের আশা মনে রইল। অল্প বয়সে রীতি করিয়া হইয়া গেল জীবনটারে শেষ, হইয়া গেল জীবনের শেষ বন্ধু, হইয়া গেল জীবনটারে শেষ। অল্প বয়সে পিরিতি করিয়া হইয়া গেল জীবনের শেষ, হইয়া গেল জীবনের শেষ, হইয়া গেল জীবনের শেষ।
কালাম ভাই।
ইয়া ইয়া জানার মত সব অবশ্যই আছে তো চাই না। আল্লাহ জানে না বন্ধু আছে না এক দুনিয়ায়, হাত পাইলে কি মনের আশা পূরণ। আল্লাহ যদি দয়া কর নসিব কর রে, মনের কথা মনে রইল। ইয়াহালি মদ খাই। ও মনের ঘরে রাখছি তরে, এই না ভুবন রে। আর কি জুম ভাই, বইবে সময় কাটাই দেরি।